সব মাখায় বিক্রি করেন?
আনারস, পেয়ারা, পেঁপে তো এমনি খাওয়ায়, মাখায় না।
পেঁপে, হ্যাঁ, ফুল, আমড়া, আলু, কামরাঙা আছে।
কুল, আমরা, আলু, আর এই সাইডে কামরাঙা।
এতে ফলের বাহার, সব ফল
হ্যাঁ, আর এই আনারসগুলো কি এখানেরই নাকি চিটাগাংয়ের ওই দিক থেকে নিয়ে আসছে?
কেনা এমনি
আর এই সাইডে পেয়ারা, কেজি পেয়ারা, আনারস, ছোট ছোট আনারস।
জ্বালাইলে হবে,
লেটেই খায়।
মানে সবাই দেরি করে আসে, জানে যারা, তাই তো?
হয়, দেরি দেরি করে আসে, তারপর ধরেন সবাই খাওয়া দাওয়া করে আসলে তো আসলেই খায় না।
আচ্ছা আচ্ছা, ফোন করছে কোন সময় বা আসবে?
কত করে ভাপা পিঠা? দশ টাকা। আপনার তো সাথে মনে হয় কি ভেঙে গেছে ওটা?
হ্যাঁ,
তাহলে কি ওই দুটা দিয়ে?
না, তিনটেই হবে। এখন পর্যন্ত মোছা হয়নি, ওটা মোছা হবে তারপর।
ও আচ্ছা আচ্ছা, বুঝবি।
জ্বালাইছে।
কয় টাকার বানাচ্ছেন? বিশ টাকা।
বোম্বাই মরিচ দেওয়া আছে, অনেক ঝাল, যারা খাবে তারা নেবে।
বোম্বাই মরিচ। ঝাল, অনেক ঝাল।
প্রাণের মুড়ি।
ঝাল যেরকম চাবো সেরকম দিবেন, তাই তো? আচ্ছা,
বড়ই চল্লিশ, পেয়ারা চল্লিশ, বড়ই চল্লিশ, পেয়ারা চল্লিশ। কতটুকু কতটুকু নেবেন?
এক কিলো।
এখানে এক কিলো বেশি আছে, একশো গ্রাম।
হুম, কত হয়?
চুয়াল্লিশ টাকা, চুয়াল্লিশ টাকা।
চুয়াল্লিশ টাকা।
বড়ই চল্লিশ, পেয়ারা চল্লিশ, বড়ই চল্লিশ।
বাংলাদেশের কিছু এলোমেলো ফুটেজ একসঙ্গে করে আজকের নতুন ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। এক বছর আগে বাংলাদেশে গিয়েছিলাম। সময় কি দ্রুত চলে যায়, তবে আমার সময় হয়ে উঠল না এই ভিডিওটা আমার স্মৃতিতে ধরে রাখার জন্য। মেমোরি ফুল মোবাইল, একটুও জায়গা নেই, কিছু ভিডিও ডিলিট করতে হবে। আর তখনই চোখে পড়লো, আমি একেবারে ভুলেই গিয়েছিলাম। এনিওয়ে, বাংলাদেশের আমার আজকের এই সুন্দর স্মৃতিগুলি আপনাদের সঙ্গে শেয়ার করছি, সঙ্গে থেকে এনজয় করুন।
যাচ্ছ এখন?
আমি এখন আমার খুলনা যাচ্ছি।
খুলনায় কাদের বাসায় যাচ্ছ?
ও আশরাফুদের নানু বাসে যাচ্ছে, নানু বাড়িতে।
এখানে দাঁড়াই। নানু বাসায় যাচ্ছ? তুমি হ্যাপি অনেক এখন?
আমার নানু বাড়িতে যাচ্ছি, আমার ফুপিও নানু বাড়িতে যাবে।
আগে থেকে বিক্রি কম হয় সেজন্য দাম কমাই দিছো?
না, বিক্রি বেশি হতো কি, এটা কিন্তু ঠান্ডা বেশি, বৃষ্টির কারণে আমরা শীত না, শীত ঠান্ডা।
না, এখন সিজন না পেয়ারা।
ম্যাঙ্গো বার।
যশোরে আমারই সৎ ভাই বন্ধু তো থাকে, আর না থাকে, আর আমাদের কেউ যশোর নেই।
খুলনায় আমাদের যাত্রা বিরতি গোপালগঞ্জের এখানে। তুমি চলে আসছো কিন্তু ভিডিওতে।
তেল ছাড়া পরোটা ভাজতেছে।
ভিতরে আছে, আসেন ভিতরে, আসেন ভিতরে আছে। গরুর মাংস ভুনা আর পোলার চালে খিচুড়ি, গরম খিচুড়ি, সবাই খেতে পারবেন, সবাই বসে। আপনারা ভিতরে বসবেন, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করে নেবেন। আপনারা বিশ মিনিট টাইম পাবেন। হামদান গাড়ির একজন যাত্রী স্যার, হামদান গাড়ির একজন যাত্রী স্যার।
ঝিঙাড়া খাচ্ছ?
কফি কফি খাইছিস তুই? না না, আমার কফি তো দেয়ই নাই। এই কত টাকা? চল্লিশ টাকা।
হাই, সিঙ্গারা খাচ্ছি।
হাই, জুনারা কি খাচ্ছে?
সিঙ্গারা।
Thank you. Milk তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
জন্য তুমি একটা নাও। এই দেখি গাড়ি কি নিছে আমরা, বিল দেবো তো। এই যে পাঁচটা।
পিঙ্কটা নেবো আমি, পিঙ্কটা।
এইটা কত করে?
পিঙ্ক কালারটা ভালো লাগে।
এই মিল্ক ছোট গাড়ি দশটা। দেখো দেখো।
আমার ওই পিঙ্কটা নেব।
মজা। গোপালগঞ্জ তো এটা, তাই না?
হ্যাঁ, এখনো বের হয়নি গোপালগঞ্জ, এখন মনে হয় বের হবো।